আসসালামু আলাইকুম, এডুট্যাবের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকে এপিসোডে আমরা আলোচনা করব নিয়োগ বিজ্ঞপ্তি যেটি প্রকাশিত হয়েছে তেইশে মার্চ, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে পল্লী উন্নয়ন বোর্ডের তেইশে মার্চ দুই হাজার পঁচিশে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে। এখানে একই সাথে একই দিনে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা এখানে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে প্রকা- আলোচনা করব, আহ, যেখানে হয়েছে আহ নব্বইটি পদ রয়েছে, সেটি নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো দেখুন, এখানে প্রথমে আহ, যেই পদটি রয়েছে এই পদের জন্য হচ্ছে আপনাকে আহ, আপনি যদি সার্কুলারটি দেখতে চান তাহলে B R D B dot Teletalk এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। আহ, এবং এখানে তিনটি পদের কথা বলা হয়েছে। পদ নাম্বার এক, ক্রমিক নাম্বারে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, যেটি নবম গ্রেডের পদ, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন স্কেল এবং এখানে পদসংখ্যা রয়েছে তেইশটি। শিক্ষাগত যোগ্যতা প্রথম শ্রেণির স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণির আহ, সমান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণির আহ, চার বছর মেয়াদের স্নাতক বা সমান, অ- অর্থাৎ এখানে আপনি অনার্স এবং মাস্টার্স উভয়ে যোগ্যতা দিয়ে আবেদন করতে পারবেন, তবে কমপক্ষে আপনাকে দ্বিতীয় শ্রেণির স্নাতক আহ, থাকতে হবে আহ, বা স্নাতকোত্তর। এখানে কমপক্ষে দ্বিতীয় শ্রেণি, এর নিচে গ্রহণযোগ্য হবে না। এরপরে যে দুই নম্বর যে ক্রমিক নামে পদটি রয়েছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, এটি দশম গ্রেডের পদ, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হয়েছে ষাটটি। এখানে স্নাতকোত্তর অথবা স্নাতক, অর্থাৎ অনার্স মাস্টার্স হলে চার বছর মেয়াদি। আহ, এখানে দ্বিতীয় শ্রেণির কথা বলা হয়নি, তো আপনি আবেদন করতে পারবেন। এবং তিন নম্বর যে পদটি রয়েছে গবেষণা কর্মকর্তা, এটি দশম গ্রেডের পদ, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত পদসংখ্যা রয়েছে দুইটি। এখানে স্পেসিফিক একটি বিষয় চাওয়া হয়েছে, ইকোনমিক্স অথবা স্ট্যাটিস্টিক্স, অর্থাৎ অর্থনীতি অথবা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি লাগবে এই গবেষণা কর্মকর্তা পদের জন্য। এরপরে দেখুন, আহ, আবেদন করার যে নিয়ম, আবেদন হওয়া- শুরু হওয়ার তারিখ এবং শেষ। অনলাইনে আবেদন পূরণ জ- এবং ফি জমা দানের তারিখ হচ্ছে পঁচিশ তিন দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং সর্বশেষ তারিখ হচ্ছে আবেদন করা এবং ফি জমা দেওয়ার তারিখ হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আহ মে মাসে পাঁচ তারিখ পর্যন্ত, আহ, চার তারিখ পর্যন্ত। এখানে স্ক্রিনে দেওয়া আছে চার পাঁচ দু হাজার পঁচিশ। এখন মার্চ মাস চলে, তাহলে এপ্রিল মে, মে মাসের পা- চার তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন।
আহ, এবং এখানে আপনাকে হচ্ছে আবেদন করার যে বাহাত্তর ঘন্টার মধ্যে, যখনই আবেদন করেন আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে ফি পরিশোধ করতে হবে। আর আবেদন ফি বলা হয়েছে এক দুই তিন এই পদের জন্য আবেদন ফি হচ্ছে দুইশো তেইশ টাকা, অর্থাৎ দুইশো টাকা হচ্ছে ফি আর তেইশ টাকা হচ্ছে চার্জ, মোট দুইশো তেইশ টাকা টেলিটকের মাধ্যমে প্রদান করতে পারবেন। তবে যদি ক্ষুদ্র নৃগোষ্ঠী বা শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ হয়ে থাকে সেক্ষেত্রে তার জন্য আবেদন ফি হচ্ছে পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ হচ্ছে ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা তাকে ফি প্রদান করতে হবে। এই ছিল পল্লী উন্নয়ন বোর্ডের যে আহ ইয়েটি ছিল বিআরডিবির।